Hello everyone, it's Piu and welcome to my another new mini blog. বহুদিন পর আজকে আবার অনেকটা বড় ভিডিওতে ভয়েস ওভার দিতে চলেছি। গলাটা আজকে একটু বেটার ফিল হচ্ছে, তাই জন্য ভাবলাম আজকে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা ছাড়ি, কারণ আমি যেহেতু অনেকটাই দূর ট্রাভেল করে গেছিলাম এই দিনকে আইবুড়ো ভাত খেতে, তাই জন্য আমাকে পুরোটাই ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এই দিন হচ্ছে গিয়ে আমি আর আমার বড় মাসির মেয়ে মানে টুকটুকি দুজনে মিলে যাচ্ছি প্রায় 10 ক্রোশ দূরে মাসি বাড়ি, মানে আমার ছোট মাসি বাড়ি আইবুড়ো ভাত খেতে। এদিকে আমার শরীর তো ভীষণ অসুস্থ, কাশি তো হয়েই চলেছে, কিন্তু তাও আমাকে যেতেই হবে, কারণ ছোট মাসি হচ্ছে আমাকে যবে আমার বিয়ে ঠিক হয়েছে তবে থেকে বলে আসছে আইবুড়ো ভাত খেতে যেতেই হবে ওদের বাড়ি। ইভেন আমাদের এখানে কার্তিক পুজোর আগে এসেও আমাকে বলে গেছে যে তুই কিন্তু 30 তারিখে অবশ্যই আমাদের বাড়ি আইবুড়ো ভাত খেতে আসবি। তো সেই কথা মতন প্রথমে আমি নাও বলেছিলাম ওকে যে আমি যেতে পারবো না, কিন্তু তারপর কি মনে হলো আগের দিনকে আমি আবার বললাম যে ঠিক আছে আমি যাব। দিয়ে ভাবো আমি 30 তারিখে আইবুড়ো ভাত খেতে গেছি, আর তার ভিডিও আমি তোমাদের এখন রেকর্ড করে ছাড়ছি। তো আমার মাসি বাড়ি হচ্ছে গিয়ে খড়দা, মানে ভাবো আমার এখান থেকে দুটো তিনটে ট্রেন পাল্টে ওদের বাড়ি যেতে হয়েছে। প্রথমে আমাকে ব্যান্ডেল যেতে হয়েছে, সেখান থেকে নৈহাটি, নৈহাটি থেকে শিয়ালদার গাড়ি ধরে খড়দা। তো সেখানে যাওয়া মাত্রই মেসো আমাদের পিক আপ করতে চলে এসছে, আর আমরা মেসোর গাড়ি করে পৌঁছে গেছি ছোটো মাসি বাড়ি। আর এই হলো ছোট্ট মাসি বাড়ি। আর ছোটো মাসি বাড়িতে না আগে যখন লাস্টবার আমি এসেছিলাম তখন দেখেছিলাম মেসো অনেক গার্ডেনিং করেছিল, অনেক গাছ ছিল, কিন্তু এখন সেই তুলনায় কিন্তু গাছটা অনেকটাই কম। আর আমি মাসি বাড়ি আসছি প্রায় অনেক দিন পর, মানে অনেক দিন কি অনেক বছর পর। লাস্ট আমি যখন এসেছিলাম তখন হয়তো আমার এই ছোট বোনটার মানে মৃতির হয়তো তখন অন্নপ্রাশন ছিল, তারপর আমি এই আসছি। আর ঘরে ঢোকা মাত্রই তো আমার আর্টিস্ট বুনুর দেখো আর্টগুলো তোমরা দেখো, ঘরের জানলা থেকে শুরু করে সমস্ত জায়গায় ওর আর্ট রেখে দিয়েছে, তোমাদের একটু একটু করে দেখালাম। ইভেন দেখো আমি এখানে গিয়ে তো ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে এসে দেখি ও এর মধ্যে আমাদের দুজনকে এঁকেও ফেলেছে। তো এই হচ্ছে টুকটুকি, ও খোলা চুলে আছে তাই ওকে টানা টানা চোখ নাক করেছে, আর আমাকে দেখেছো বেনুনি করানো একটা এঁকেছে। তার মধ্যে আমি বলেছি যারা আর্টিস্ট হয় তারা তো নিচে সিগনেচার করে, তুই কেন সিগনেচার করিসনি? তাই ও সাথে সাথে আমাকে একটা সিগনেচার করে দিয়েছে। আর এই দেখো ওর সিগনেচার, মৃতি দাস, এম এর টান দেখেছো? এবার তোমরা কিন্তু আবার এই সিগনেচার কপি করে ওর ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে যেও না একদমই। তো যাই হোক, এই করতে করতে আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে। আর আমি শুরু থেকে তোমাদের তো বলেছিলাম যে আমি সমস্ত আইবুড়ো ভাতে শাড়ি পরবো, কিন্তু এই জামাটার বিষয়টাও আমি তোমাদের বলেছি যে জামাটা আমার কাছে কতটা স্পেশাল, তাই আমি এই জামাটা পরেই খেতে বসেছি। যেহেতু এটা নতুনও ছিল আর সর্দি দুদিই ছিল, তো এই জামা পরে খেলে আমার দিদারও ভালো লাগবে, তাই জন্য এই জামাটা পরেই আজকে আমি আইবুড়ো ভাত খেয়েছি।
আর এটা ছিল মাসির শাশুড়ি, মানে আমার দিদা। আর ইনি তো দেখলে আশীর্বাদ করে আমাকে টাকা দিয়েছে, আর আমি পক করে টাকাটা নিয়ে নিয়েছি, নাও করিনি। এখন আমার ভিডিওটা দেখতে গিয়ে মনে হলো যে আমার একটু না না করা উচিত ছিল, কিন্তু আমি না না করিনি, ফট করে টাকাটা নিয়ে নিয়েছি। যাই হোক, এখন আমি অনেক বড়লোক, সেই বড়লোক ফিল নিয়ে এখন আমি খেতে বসলাম। আর আমার সাথে তো মাসি টুকটুকিকেও সমস্ত কিছু সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে খেতে দিয়েছে, মানে আমার সাথে কিন্তু ওরও আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেছে। এরপর যদি ও আবার যায় ওর পেছন পেছন কিন্তু আমিও আবার যাব। তো যাই হোক, এই ছিল আমার আইবুড়ো ভাতের পর্ব। এরপর খাওয়া দাওয়া শেষে আমরা আবার মাসিদের ঘরে এসে বোনের ছোটোবেলার যে অন্নপ্রাশনের ভিডিও সেটা দেখছিলাম। আর এখানে একটা মজাদার সিন দেখবে, দাঁড়া দেখা, এই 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 যে দেখো, এখানে হচ্ছে এটা হচ্ছে আমি অনেক গর্বের সাথে ক্যামেরাটা নিয়ে চলে এসেছিলো, তাই আমার মুখটা ওরকম হয়ে গেছিলো। আর আমার পাশে ছিল আমার ছোট্ট পাট্টা বনু, যে অত টেংরি ছিল ছোটোবেলায়। এরপর ওই ভিডিও শেষের পর মাসির বিয়ের ভিডিও দেখছি, সেখানে আমি মাসিকে বিশাল বিশাল ডায়লগ দিয়েছি। ওই দেখো, ওই কালো জামা পরা ওই মেয়েটা হচ্ছে আমি। আর আমি মাসিকে বিশাল ডায়লগ এটাই দিচ্ছিলাম যে তোর বেলায় এরকম যে ভিডিওটা হচ্ছে, এই ভিডিওটাকে কি নাম দেবো, কারণ এরকম স্টিলভাবে ও বসেছিল আর পাশ দিয়ে ক্যামেরা ঘুরছে, ওপাশ থেকে ক্যামেরা ঘুরছে। আর এই দেখো টুকটুকি আর আমার বোন, মানে দুজনকে দেখো খালি একবার। আমাকে ওখান থেকে ভাগিয়ে দিয়েছে, বলছে তুই অনেক ছবি তুলেছিস, এবার তুই ভাগ, আমরা অন্য অন্য জনের ছবি তুলবো। এই সব রগড় করতে করতে আমাদের ফাইনালি বাড়ি যাওয়ার সময় হয়ে এসছে। মাসি তো বারবার বলছিল থাকতে, কিন্তু আমার শরীর ভীষণ খারাপ করছিল। তার মধ্যে আমার পরদিনও আইবুড়ো ভাত ছিল, তাই জন্য আমরা আর দেরি করিনি। তো মেসো আমাদের খেয়াঘাট পার করে অনেকটাই আগিয়ে দিয়ে এসেছিলো। তারপর আমরা সেখান থেকে বাড়ি চলে আসি। আর টুকটুকির সামনে ক্যামেরা নিলে ও শুধু হাই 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 করে, এছাড়া আর কিছু করতে পারে না। তো ওর হাইয়ের সাথে আমি ভিডিও এখানেই শেষ করলাম। আজকের মতন টাটা।